হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের রান্নাঘরে স্বাগতম। তো আজকে বানাবো বিস্কুট পিঠার রেসিপি। প্রথমে নারকোল কোড়া, তারপরে চিনি, তারপরে আবার ভালোভাবে হালকা করে নাড়াচাড়া দিতে হবে সুন্দরভাবে, যাতে না নিচে পড়ে যায়। তারপরে তেজপাতা, তারপরে গরম মশলা দেওয়ার পর সুন্দরভাবে আবারও নাড়াচাড়া দিতে হবে। তারপরে আলা চাইলের গুড় তারপরে এর ভিতর ঢেলে দিতে হবে পরিমাণ মতো। তারপরে আবারও নাড়াচাড়া করতে হবে সুন্দরভাবে, যাতে না নিচে লেগে যায়। তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন দুধ, তারপরে আবারও নাড়াচাড়া দিতে হবে। আটার মতন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তারপরে আবারও ঠান্ডা হওয়ার পর ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ছেনতে হবে যাতে নরম হয়ে যায়। আরও ভালো করে 2-3 বার ছেনে নরম করতে হবে। তারপরে কলা গাছের ডাক্কা অথবা চামিচ অথবা ঝালি দিয়ে তোমরা এই বিস্কিটটা বানাতে পারো। 3-4টা করে বানাও অথবা একটা করে ঝালি অথবা যে কোনো জিনিস দিয়েই বানা যাবে। এই বিস্কিটটা খুবই সহজ, তোমরাও চাইলে খুব সহজেই বানাতে পারবে এই বিস্কুটটা। অনেকগুলো বানানোর পর তারপর আমরা এখন এটাকে ভেজে নেব সুন্দরভাবে। ভেজে প্রথমে সয়াবিন তেল একটা পেনে সয়াবিন তেল ঢেলে গরম হওয়ার পর ছেড়ে দিতে হবে। প্রথমে তোমরা আর অথবা বি অথবা সি বানিয়েও ভাজতে পারো। খুব সুন্দর পিঠাটা খেতে। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। সুন্দর করে ভেজে নিতে হবে সুন্দরভাবে। আগুনের আঁচটা একটু হালকা রাখতে হবে যাতে পুড়ে না যায়, ভালো করে হয়। সুন্দরভাবে রাখতে হবে আঁচটা যাতে আগুনে না নিচে পুড়ে যায়। হালকা করে সব উল্টিয়ে দিতে হবে। এখন সব উঠিয়ে নিতে হবে একটা প্লেট অথবা বাটি উঠিয়ে নিতে হবে সুন্দরভাবে। এখন উঠিয়ে নেওয়ার পর সুন্দরভাবে এখন পরিবেশন করতে হবে। যারা যারা এই বিস্কুট পিঠাটি দেখেছো, যদি সুন্দর হয় তখন লাইক।